আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আজকে থাকছে আপনাদের সঙ্গে আমি nihan, আপনারা দেখছেন Saif Ad Din Nihan। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো গাইস, অনেক দিন হলেই আমি একটা জিনিস নিয়ে রিসার্চ করলাম যে লাইভ কাউন্ট, অনেকেই লাইভ কাউন্ট কেমনে করে জানেন না। তো আজকে আপনাদের খুব ভালোভাবে জানিয়ে দেব যে লাইভ কাউন্ট কেমনে করে। তো গাইস, প্রথমেই আমরা চলে যাব গুগলের মধ্যে। এখানে আমাদের গুগলের মধ্যে চলে এসে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব YT studio log in. Search করার পর আমরা এটাকে সার্চ করব। এখানে প্রথমে যেইটা লিঙ্ক আসছে log in YT YouTube studio, তার মধ্যে আমরা টাচ করব। সরাসরি আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে যাবে। আমরা চলে এসেছি। তারপর আমরা বামে একদম এই পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখানে ডান পাশের দিকে রিয়েল টাইম লাইভ অপারেট হচ্ছে এইখানে লেখা আছে। আমাদের এখন কিসের জন্য জানি বাংলাতে সব কিছু দেখাচ্ছে। এখানে আমরা ট্যাপ করব। সরাসরি আমরা 20 জন সাবস্ক্রাইবার আমরা দেখতে পাচ্ছি। অন্য ফোন থেকে যদি আপনারা এই রকম করতে চান, মানে হচ্ছে 20 জন সাবস্ক্রাইবার বাড়া কমা বা আনসাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব করেন, তাহলে এখানে সরাসরি লাইভ কাউন্ট হবে। এবং এইটি জানার পর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলে গেছেন, যদি অন করেন তাহলে আপনার এই চ্যানেল থেকে যেই ভিডিও আপলোড করা হবে তার লিঙ্ক সরাসরি প্রথমে আপনার ফোনে গিয়ে পৌঁছাবে। তো এইরকম ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.